হ্যালো স্টুডেন্ট, সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যারা দ্বাদশ শ্রেণী সেমিস্টার ফোর এবং যাদের সাবজেক্টে পরিবেশবিদ্যা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে থাকছে চ্যাপ্টার টু থেকে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো তোমার পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই আজকে সেরকমই দশটা প্রশ্ন আলোচনা করব। এবং আজকের কোশ্চেনের উত্তর যদি তোমাদের লাগে তবে অবশ্যই তোমরা কমেন্টস করে তোমরা আমাকে জানিও, তাহলে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স পরে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই কোশ্চেনের সমস্ত অ্যান্সারগুলো ডিটেলসে দিয়ে দেবো। আর এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, তোমরা জয়েন হয়ে যেও। আর প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য আবারও বলছি ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো যদি লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় বর্জ্যের পরিমাণগত হ্রাস, পুনর্ব্যবহার, পুনর্নবীকরণ ও প্রত্যাখ্যান বলতে কী বোঝো? অথবা তোমাদের প্রশ্ন আসতে পারে, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এর গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বর্জ্য দিয়ে জমি ভরাটকরণ স্বাস্থ্যসম্মত, ব্যাখ্যা করো। পাঁচ নম্বরের প্রশ্ন, ভাগীরথী ও হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বরের প্রশ্ন, সব বিপর্যয় দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয়, ব্যাখ্যা করো। Indian forest act nineteen twenty সেভেনের সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। আট নম্বর প্রশ্ন, ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণে গুরুত্বপূর্ণ আইন সম্পর্কে লেখো। নয় নম্বর প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। দশ নম্বর হলো, জল দূষণ নিয়ন্ত্রণে রাজ্য ও কেন্দ্র সরকারের গৃহীত পদক্ষেপগুলো বিস্তারিত আলোচনা করো।